দশক সাউথ লিজেন্ড লিগে এবার সাব্বির রহমানের এ কেমন বিধ্বংসী ব্যাটিং। মাত্র ৩৫ বলে ৯০ রানের বিধ্বংসী এক ব্যাটিং করে সবার নজর কেড়েছে hard hitter batsman sabbir rahman. দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। বিপিএল শেষ করে এবার লিজেন্ড লিগে নাম লিখিয়েছে বাংলাদেশের hard hitter batsman sabbir rahman. তবে এবার লিজেন্ড লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন সাব্বির, যা দুই ম্যাচের মধ্যে বেঞ্চে বসে কাটাতে হয়েছে সাব্বিরকে। তবে পরের ম্যাচে সুযোগ পেয়ে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন সাব্বির। তবে এদিন রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাত্র ৩৫ বলে ৯০ রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন সাব্বির। সাব্বির এদিন বিধ্বংসী ব্যাটিং করে দুবাই ক্যাপিটালসের মালিককে চমকে দিয়েছেন। দুবাই ক্যাপিটালসের হয়ে শুধু রানই করেননি, দলের প্রতি দেখিয়েছেন আত্মবিশ্বাস। পাওয়ার প্লেতে ৪ উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় দুবাই ক্যাপিটালস। এরপর ব্যাটিংয়ে আসে বাংলাদেশের hard hitter batsman sabbir rahman. মাথা ঠান্ডা রেখে রাজস্থান রয়্যালসের বলারদের পিটিয়ে নাকানি চুবানি খাইয়েছেন সাব্বির। রাজস্থান রয়্যালসের বিপক্ষে এদিন হেসে খেলে জয় পেয়েছেন sabbir rahman. আর এদিন sabbir rahman রাজস্থান রয়্যালসের বিপক্ষে বিধ্বংসী এক ব্যাটিং করেছেন। তো দর্শক, sabbir rahman এমন বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।